ফ্রেন্ডস, আমি পুতুল চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমার চ্যানেলে সবাইকে welcome. সবাই নিশ্চয়ই রোজা ভালোভাবে কাটছে, ভালোভাবে কাটুক, ভালো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শুরু করছি। আমি আমার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো হ্যাঁ, ইফতারি রেসিপিতে আপনারা এই রেসিপিটা বানাতে পারেন। এটা কিন্তু খুবই মুচমুচে হয় আর খেতে কিন্তু দারুণ লাগে। তো এই রেসিপি নিয়ে এলাম। ডালের মুগ ডাল, দুরকম মুগ ডাল আছে এখানে, খোসাওয়ালা মুগ ডাল আর খোসা ছাড়ানো মুগ ডাল আমি নিয়েছি। নিয়ে এটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সকালে উঠেই আমি ভিজিয়ে দিয়েছিলাম, যেহেতু একটু ফুলে ফুলে থাকলে বেশ ভালো হবে সেই হিসাব করে দিয়েছি। এখন এই বিকালবেলা আমি এটা করে নিচ্ছি, যেহেতু আমরা এখন রোজা আছি সেই হিসাব করে আর কি এটা এখন পকোড়া বানাবো। তো এখন আমি একদমই জল ছাড়া এটা কিন্তু গ্রাইন্ড করে নেব। মিক্সি জারে দিয়ে দিচ্ছি। জল থাকলে কিন্তু সে ভালো হবে না পকোড়াগুলো খেতে। আর দিয়ে দিচ্ছি আদা, আদা কুচানো একটু বেশ কয়েকটা দিয়ে দেবো, এক দলা আমি দিয়ে দেবো। এটা দিলে বেশ খেতে ভালো লাগে। একটা বোলের মধ্যে আমি এই পেস্টটা নিয়ে নেব। এখন এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দেবো আর গোলমরিচ পাউডার দিচ্ছি হাফ চামচ, হলুদ পাউডার, সব কিছু হাফ চামচ করে আছে। 1/3 আছে আমার জিরা পাউডার আর লাল লঙ্কা পাউডার দিয়ে ভালো করে আমি মিলিয়ে নেব। এখানে আছে পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচানো। এটা দিলে লাল লাল পাকা লঙ্কা না দিলে বেশ একটু কালারিং আসবে, সেই হিসাব করে দিয়েছি। আপনাদের কাছে থাকলে দেবেন, নইলে দেবেন না। ভালোও লাগে খেতে, দেখতেও ভালো লাগে, সেই হিসাব করে দিলাম। এর সঙ্গে দিয়ে ভালো করে মিলিয়ে নেব। এখন আমি ধনিয়া পাতা কুচি কুচি করে নিয়েছি। এখন এর সঙ্গে দিয়ে দিচ্ছি ডালের মধ্যে দিয়ে ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। ভালোভাবে আমার মাখা হয়ে গেছে। আমি কিছুক্ষণ এটা রেখে দেব। তো দেখুন, আবার আমি যখন আমার ইফতারি করার সময় হয়ে গেছে তখন আমি এটা করছি, যেহেতু বেশ গরম গরম মুচমুচে পকোড়া আমরা খাবো বলে। আর দেখুন, এখানে আমি বড় চামচের 1 চামচ আমি দিয়ে দিলাম চালের গুঁড়ো, দিয়ে ভালো করে মেখে নেব।
এটা দিলে কিন্তু আরও মুচমুচে হয় খেতে, আর যদি পাতলা থাকে সেটা কিন্তু এ করে দেয়, টাইট করে দেবে। এখানে কোনো বেসন ব্যবহার করব না। তেলটাও কিন্তু ভালোভাবে আমার গরম হয়ে গেছে। এখন আমি বড়া আকারে ছাড়ছি, তেলে একটা একটা করে ছেড়ে দেবো। দিয়ে সবগুলো ছেড়ে দিয়েছি। দিয়ে একটু লাল লাল, নিচের পিঠে লাল লাল হলে হালকা হাতে উল্টে পাল্টে দেব। খুবই কিন্তু মুখরোচক এটা। আমি ওটা উঠিয়ে নিয়েছি, নিয়ে আমি আরও একবার দিয়ে দিচ্ছি। আর এইভাবে সবগুলো আমি দিয়ে দেবো। এইভাবে এগুলোও কিন্তু উল্টে পাল্টে এরকমভাবে নিয়ে নেব। একটু লাল লাল হতে দেব। যে কোনো বড়া লাল লাল হলে ভালো লাগে। তো দেখুন এখানে আমার লাল লাল হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এটা টিস্যু পেপার দিয়ে উঠিয়ে নেব। যেগুলো লাল কম হয়েছে সেগুলো একটু আরেকটু উল্টে পাল্টে দেব। দেখুন আমার মুচমুচে ডালের পকোড়া কিন্তু রেডি হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখবেন। ইফতারিতে কিন্তু এই পকোড়া থাকলে আর কিছুই লাগবে না, অন্য কোনো পকোড়া লাগবে না, খেতে কিন্তু দারুণ হয়। আশা করি আপনাদের সবাইকে ভালো লাগবে।